বেশ ঠান্ডা পড়ে গেছে আমাদের এদিকে, ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়, তারপর জলখাবার খেয়ে আবার তো দুপুরেও খেতে হবে, তা সেই জন্য রান্না বসাতে হবে। গতকাল বাজারে গিয়ে মাংসের সাথে আজকের জন্য একটু মাছ নিয়ে এসেছিলাম, কারণ ঠান্ডায় রোজ রোজ বাজারে যাওয়া কিন্তু একটু মুশকিল। তার মধ্যে আবার একটা কাণ্ড ঘটিয়েছে আমার কেলটু, সেটা হচ্ছে এক পিস মাছ কালকে প্যাকেট খুলে রীতিমতো সবার সামনে থেকেই নিয়ে গেছে, আমরা সামনে থেকেও টের পাইনি, কেন জানি না। এই যে আমার কেলটু, ওর বাচ্চা হবে, মেয়ে বিড়াল, তো ও কালকে এই মাছটা নিয়ে গেছে, সেজন্য ওর উপর একটু দু একজন রেগে আছে। <laughs> যাই হোক, প্রথমেই ওদের ভাতটা বসিয়ে দিলাম। দেখলাম আমাদের ভাতের যে বড় হাঁড়ি ওটা আমি উপর দিতে পারি না, সেজন্য তখন কেউ ছিল না, তাই ওদেরটা বসালাম। ওর শরীরটা ভালো না, ঘুম থেকে উঠে বললো যে আজকে আর ওটস খাবে না, তা শুধু কটা ডিম ভেজে দিতে বললো, তাই ওর জন্য ডিমটা ভাজা বসালাম। আর আমাকে দু একজন জিজ্ঞাসা করছিল লাইভে যে ডায়েটে বাটার খাওয়া যায় কিনা। ডায়েটে বাটার কিন্তু অবশ্যই খাওয়া যায়, আর বিশেষ করে ডিম ভাজা এই জিনিসগুলো বাটার দিয়ে করলে খেতেও খুব ভালো লাগে। আর এরপর মাছ ভাজতে হবে, সেই জন্য কিন্তু তেলটা বসিয়ে দিয়েছি। সর্ষের তেলে মাছ ভাজলে মনে হয় মাছের টেস্টটা বেশি ভালো হয়, সঠিক আমি বলতে পারবো না, শুনি আর কি তাই। তা প্রথমে মাছ ভাজাগুলো বসিয়ে দিচ্ছিলাম। এবার মাছ মাছ রান্না করলে মাছ ভাজতে আবার অনেকটা সময় লেগে যায়, তো ওইদিকে মাছ ভাজা হতে হতে ওদের ভাতটা হয়ে গেছিলো, তারপরে আমাদের ভাতটা বসিয়ে দিলাম, কারণ আমাদের ভাতটা হতেও অনেকটা টাইম লাগবে, যেহেতু দুবেলার ভাত একবারে হয়, সেই জন্যে অনেকটা সময় কিন্তু বেশি লেগে যায়। এবার মাছের ঝোলে কিছুটা সবজি দিতে হবে, যার জন্য একটু ফুলকপি আর আলু কেটে নিয়েছিলাম, বেশি কিছু দেবো না। আমার পাতলা মাছের ঝোলে একটু ফুলকপি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর ফুলকপিটা সেদ্ধ করে দিলে আরও বেশি ভালো লাগে, কারণ সেদ্ধ করলে কিন্তু বেশ নরম হয়, সেই জন্য ফুলকপিটা এখানে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর একটু সেদ্ধ করে জলটা মনে হয় ফেলে দেওয়াই ভালো বাজার থেকে কিনে এনে। তারপরে আমাদের ভাতটা ফুটছিল, এদিকে মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আর এখানে একটু ডাল পোড়া করব বলে ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি। ডাল সেদ্ধ, এই ডাল পোড়া কিন্তু আমাদের মানে খুবই ফেভারিট, সব প্রায় দিনই আমাদের মেনুতে থাকে। এদিকে ফুলকপিটাও সেদ্ধ হয়ে গেছে, তাই ভাবলাম কিছুক্ষণ জলের মধ্যে থাক। আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে এসেছে, খুব একদম মানে বেশি সেদ্ধ হলে আমার ভালো লাগে না, ওই জন্য একটু দানা দানা টাইপের তখনই বন্ধ করে দিয়েছি। তা ডাল পোড়া করার জন্য তো এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো এইগুলো একটু তেলের ওপর দিয়ে হালকা করে ভেজে নিয়ে তারপরে ডালটা দিয়ে দেওয়া হয়েছে। এবার ডালটা বেশ কিছুক্ষণ ফুটবে, কারণ একটু মাখা মাখা ভাব না আসলে কিন্তু এটা ভালো লাগবে না। তা ওটা হতে হতে আবার এদিকে লাউটা বসিয়ে দিয়েছি। লাউটা একদম সিদ্ধ করে চচ্চড়ি টাইপের হবে, কারণ লাউ তেল মশলা দিয়ে করলে খাবে না, লাউটা একদম প্লেন সেদ্ধ করার কথাই বলা। তা সেই জন্য ভাবলাম যে একটু সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে করি। আর এদিকে যে কোনো কিছুতে ধনে পাতা আমার কিন্তু বেশ ভালো লাগে, কারণ ধনে পাতার ফ্লেভারটা আমার বেশ পছন্দ। অনেকে আছে পছন্দ করে না, আমার বেশ ভালো লাগে। সেই জন্য ডাল পোড়াতে নামানোর কিছুক্ষণ আগে একটু ধনে পাতা কুচি করে দিলাম। এটা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটানোর পরে কিন্তু আমার ডাল পোড়া মোটামুটি কমপ্লিট। এবার লাস্টে নামানোর আগে একটুখানি কাঁচা তেল দিতে হয়, তাহলে এটা কিন্তু খেতে আরও ভালো হয়। এদিকে ওগুলো হতে হতে আমি আবার মাছের দুরকম মাছের মশলা করতে হবে দুবার করে। তা প্রথমে মশলাটা করে নিচ্ছিলাম, কারণ প্রথম আমার মাছটা বসাবো। আমার মাছ কেন বলছি, কারণ এটা একদম পাতলা ঝোল, ওর ভালো নাও লাগতে পারে, অনেক সময় আবার ইচ্ছে হলে খায়। আমার কিন্তু এরকম মাছের জিরে বাটা, আদা দিয়ে পাতলা ঝোল খেতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য ওটা করছিলাম। বাকি মশলাগুলো করে নিয়ে এদিকে মাছের ঝোলটা ফুটে গিয়েছে যখন, নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিলাম। মানে এই ধনেপাতার ফ্লেভারটা পাতলা ঝোলের মধ্যে এত সুন্দর লাগে খেতে। আর এদিকে লাউটা তখন সেদ্ধ হয়ে গেছিলো, তাই ওটা হচ্ছে মানে জলটা ঝরিয়ে নিলাম, কারণ অনেক সময় মানে জল ঝরায় না, কিন্তু আমি আবার ভাবলাম যে না, সিদ্ধ করে জলটা ফেলে দিই। এদিকে আমার ঝোলটা হয়ে এসেছে, এবার এটা নামিয়ে ফেলবো, কারণ ঝোলটা একেবারেই মানে পুরোপুরি কমপ্লিট, একদম সেই মানে কলকলানি ঝোল যেটা বলে আর কি। তারপরে ভোলা মাছটা বসাতে হবে, সেই জন্য কড়াইতে প্রথমে একটুখানি তেল দিয়ে দিয়েছি। আর ভোলা মাছে একটু আষ্টে গন্ধ হয়, সেই জন্যে পেঁয়াজ রসুন না দিলে সেই গন্ধটা যেন কাটতে চায় না, তাই সর্ষে বাটা দিয়ে করলেও একটু পেঁয়াজ রসুন পেঁয়াজ রসুন আর কি দিতে হয়। তো ওদিকে মশলাটা কষছিল, আর এদিকে ওই লাউটার জন্য মানে একদম এক চামচ তেল দিয়ে তার মধ্যে একটু জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি, ওটা করবো বলে। আর এদিকে কিন্তু মানে মাছ আমার প্রায় হয়ে এসেছে, আর একটু সামান্য ফুটবে। আর এদিকে লাউটাও প্রায় হয়ে এসেছে, আর একটুখানি এটা মানে আরেকটু ফোটার পরে নামিয়ে নেব। তা এদিকে আমার মাছ একদমই কমপ্লিট, ওটা ফুটছে। আর মাছটাও কিন্তু নামানোর আগে সামান্য একটুখানি কাঁচা তেল দিলে আরও কিন্তু খেতে ভালো লাগে। আর ভোলা মাছ খেতে কে কে পছন্দ করো জানাবে, অনেকে শুনি ওই গন্ধের জন্য পছন্দ করে না। তা আজকের মতো আমার রান্নাবান্না সবই মোটামুটি কমপ্লিট। আর এই রান্না হয়ে যাওয়ার পরে এই যে রান্নাঘরের অবস্থাটা যা থাকে দেখে মনে হয় আর কোনোদিন পরিষ্কার করা সম্ভব হবে না। তা যাই হোক, সেটা আবার পরিষ্কার এখন করে নিতে হবে।